ফরিদপুর ক্যাম্পের মাদক বিরোধী অভিযানে ২৫০ বোতল ফেন্সিডিল সহ দুইজন পেশাদার মাদক ব্যবসায়ী কুষ্টিয়ার কুমারখালী এলাকা থেকে গ্রেফতার। মাদক পরিবহনে দুইটি মোটরসাইকেল জব্দ। গতকাল ২৬শে জুন ২০২৪ বিকাল আনুমানিক ৫টা ৩০ মিনিটে র‍্যাব-১০ উক্ত অভিযানে আনুমানিক ৭,৫০,০০০ টাকা মূল্যমানের ২৫০ বোতল ফেন্সিডিল সহ দুজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত ব্যক্তিদের নাম: ১. মোহাম্মদ বাদশা শেখ, বয়স ৪০ বছর, পিতা মৃত আবুসুদ্দিন, গ্রাম বিশ্বনাথপুর, থানা মুজিবনগর, জেলা মেহেরপুর ও ২. মোহাম্মদ মামুন হোসেন, বয়স ২৮ বছর, পিতা মোহাম্মদ ফরজ মণ্ডল, গ্রাম সাহেবনগর, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া বলে জানা যায়। এ সময় তাদের নিকট হতে মাদক বহনে ব্যবহৃত দুইটি মোটরসাইকেল জব্দ করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করতে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।